বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এই মর্যাদাপূর্ণ ক্যাম্পাসে সম্প্রতি এক শিক্ষার্থীর বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ ওঠায় ছড়িয়ে পড়েছে ব্যাপক উত্তেজনা। ঘটনার পর থেকেই শিক্ষার্থীরা দাবি তুলেছেন, অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাতভর প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন এবং বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিত দাবি পেশ করেন। বিক্ষোভের এক পর্যায়ে অভিযুক্ত শিক্ষার্থী ক্যাম্পাস ছাড়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বুয়েট প্রশাসন এক বিজ্ঞপ্তিতে জানায়, অভিযুক্ত শিক্ষার্থীকে প্রাথমিক তদন্তের ভিত্তিতে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানানো হয়। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে, অভিযুক্ত শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এবং প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হওয়ার পর সারা দেশে আলোচনার ঝড় ওঠে। অনেকেই বলছেন, ন্যায় বিচার নিশ্চিত করতে বুয়েট প্রশাসনের এই পদক্ষেপ সময়োপযোগী। বুয়েট প্রশাসন জানিয়েছে, অভিযোগের পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ব্যবস্থা অব্যাহত থাকবে। অন্যদিকে শিক্ষার্থীরা বলছেন, ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।